আরে নয়ন ভাই, এ রোজার মাসে মানুষের কষ্ট করে আসা লাগবে কেন? এই মিনার ভাই থাকতে, রোজার মাসে মানুষের কষ্ট করে আসা লাগবে না। মানুষ আমার ভিডিও দেখবে, যেটা দেখাইছে ওটাই আছে কিনা, বাসায় যাওয়ার পর সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দেবে। রোজার মাসে রোজা থাকি মিনার ভাইয়ের কাছে অত দূর থেকে কষ্ট করে আসার কোনো যুক্তি আসে না। আমি তো বাসায় পৌঁছা দিচ্ছি, তারপর টাকা নিচ্ছি, তার আগে তো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ভাড়াও দিতে হবে না,
গাড়ি ভাড়াও দিতে হবে না, আমাকে অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না। আমি যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপরে বাসার থেকে আমাকে টাকা দিবে। রোজার ভিতরে খামাখা কষ্ট করে আসার কোনো যুক্তিই আসে না। ঠিক আছে, এত সুযোগ সুবিধা মানুষের জন্য দিচ্ছি, কারণ আমার কাছে প্রতারিতর কোনো সিস্টেম নাই, আমার কাছে কোনো দুই নম্বরের কোনো সিস্টেম নাই।
এত সুযোগ সুবিধা পাবো আপনার এখানে।
আমি হচ্ছে যেটা দেখাইছি ওটাই দিব এবং সুস্থ সবল দিব। আমার বুকে বল আছে, আমি বাসায় যাই টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এমন ব্যবসা করতে গিয়ে আপনি প্রতারিত হচ্ছেন না তো ভাই?
আসলে প্রতারিত আমিও হচ্ছি না তা না, আমিও কিন্তু প্রতারিত হচ্ছি, কিন্তু তারপরেও মানুষ যাতে প্রতারিত না হয় আমি সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করে মানুষকে দিচ্ছি। আমি তো প্রতারিত হচ্ছি না তা, তারপরেও ইনশাল্লাহ দেশের মানুষ যে খুব খারাপ খারাপ, খুবই ভালো, খুবই ভালো। যেখানে যাচ্ছি আমি জিনিস ঠিক দিচ্ছি, মানুষ জিনিস ঠিক নিচ্ছে, ঠিক আছে। কারণ আমার জিনিস ঠিক আছে, মানুষ নিয়ে নিচ্ছে, আর 2 টাকা বাঁচাচ্ছে না। আমি যদি প্রতারিত মানুষের সঙ্গে করি, মানুষ আমার সঙ্গে তখন প্রতারিত করবে, ঠিক আছে।
অবশ্যই।
আমি প্রতারিত করতেছি না, মানুষ আমার সঙ্গে প্রতারিত করতেছে না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি। হ্যাঁ, আজকে যে বাচ্চাগুলো দেখাবো 6টা বাচ্চা লটে, হ্যাঁ লটে যে দাম দিছি এই দাম অনুযায়ী যদি কোনো দর্শক ভাই নেয় আর কোনো যদি 6টা বাচ্চা নিয়ে খামার করে, হ্যাঁ পুরা খামার উপযুক্ত একটা বাচ্চা, তো ঠিক মতো যদি লালন পালন করে পুষতে পারে, তো আশা করি এই 6টা বাচ্চা দিয়ে তার খামার পরিপূর্ণতা হয়ে যাবে, অন্য বাচ্চা তোলার আর কোনো চিন্তাই করবে না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
আর যদি বাচ্চা নেওয়ার ইচ্ছুক থাকে তা আমি গ্যারান্টি দেবো, আমার এই 6টা নেওয়ার পরে আবার মিনার ভাইকে ফোন দিতে হবে, এতে আমি গ্যারান্টি দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ যে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ বকনা, মাথাটা দেখান, একদম ছোট্ট মাথা, হ্যাঁ একদম ছোট্ট কান, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
এক কথা বলতে গলার সরুটা দেখান, চমৎকার একটা বাচ্চা, মানে 100 বীজের যে বাচ্চাগুলো বলা হয় এটা সে জাতীয় একটা বাচ্চা, কোনো লাভই কম্বল নাই, বুঝতে পারছেন।
হুম হুম,
হ্যাঁ, এইটার বয়স আছে 8 মাস প্লাস, 8 মাস প্লাস বয়স আছে, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার? 8 মাস প্লাস বয়স আছে। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আমার ক্যাশ অন ডেলিভারি থাকে, যদি নিয়ে যাওয়ার পরে যদি কোনো অসুস্থ প্রমাণ করে দিতে পারে এবং যেটা দেখাইছি ওইটাই যদি না হয় তো যে গাড়িতে যাবো ওই গাড়িতে ব্যাগ দিয়ে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাসায় নিয়ে সুস্থ সবল দেখে তারপরে টাকা দেবে, অগ্রিম তো আর টাকা দেওয়া লাগবে না।
তারপর টাকা দিবে, না অগ্রিম আর টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ আমাকে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন ভাই এটার?
এইটা আজকে 6টা বাচ্চা একবারে লটে দিব। আজকের লট থাকবে হলো হচ্ছে 62,500 করে। হ্যাঁ, 500 টাকার লট।
62,500 টাকা লট। এই লটে 6টা বকনা দেখাবেন।
6টা বকনা দেখাবো, 6টায় মাশাল্লাহ 8 মাস করে বয়স আছে। হ্যাঁ, 6টা এক কথা বলতে যদি লটে নিতে হবে, 6টা একসাথে লটে নিলে তাহলে 62,500 পড়বে। আর যদি ভাঙে নেয় এর ভিতর থেকে, তাহলে যেটা নিবে ওটার উপরে দামে নির্ণয় করা হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি চলেন আমরা দেখি।
ভাই পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, 6টা লটের 2 নম্বর গরু, এই গরুটির সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা রেড ফ্রিজিয়ান। এই রেড ফ্রিজিয়ানটা দেখান দর্শক ভাইদের, চমৎকার একটা রেড ফ্রিজিয়ান। দেখান কোনো ঝুল কম্বল আছে কিনা, এক চুল পরিমাণ কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হাঁস গলা যাকে বলা হয়। হ্যাঁ, আর মাথার শেপটা দেখেন, একদম ছোট্ট মাথা, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, মাত্র এক হাত কান, ঠিক আছে। আর পায়ের শেপটার কথা তো বলবোই না, মাশাল্লাহ, ঠিক আছে। সামনের পাটা খালি দেখান কি মোটা, পিছের পা তো আরো ডাবল মোটা, ঠিক আছে। আর এটার বয়স আছে আপনার হচ্ছে 7 মাস প্লাস, 7 মাস প্লাস বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই? 7 মাস প্লাস বয়স আছে। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
হ্যাঁ, খুবই চমৎকার এবং খুবই শান্তশিষ্ট বাচ্চা, দেখান যে খুবই শান্তশিষ্ট, এক চুল কোনো লড়ে কিনা, ঠিক আছে। এত যে হাতাচ্ছি লড়ার কোনো অপশন নাই।
আচ্ছা, লটে দাম রাখছেন 62,500 টাকা।
লটে 62,500 টাকা,
আচ্ছা, সিঙ্গেল নিলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে, যেটা নিবে তার উপরে দাম নির্ণয় হবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই সিরিয়াল নাম্বার 3 62,500 টাকা লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এটাকেও হাঁস গলা বলে। দেখান কোনো কম্বল আছে কিনা, দেখান এক চুল পরিমাণ কোনো কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, গলায় কোনো কম্বল নেই দেখতে পাচ্ছেন।
মাথার শেপটা একদম ছোট্ট, কানগুলো একদম ছোট্ট, ঠিক আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, আর বডি লেগেন্সটা দেখান, চমৎকার একটা বাচ্চা, ঠিক আছে। 100 বীজের যে বাচ্চাগুলো বলা হয় এগুলো হচ্ছে সেই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার হচ্ছে 8 মাস প্লাস, 8 মাস প্লাস বয়স আছে।
8 মাস প্লাস বয়স আছে। আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
একদম মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা শান্ত, প্রতিটা বাচ্চা শান্ত, ঠিক আছে, প্রত্যেকটা বাচ্চা শান্ত।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 62,500 টাকা।
62,500 করে লট ধরে নিতে হবে, তাও ওই 6টা লট ধরে নিতে হবে।
তো চলুন আমরা লটের পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন আমরা দেখি।
ভাই 62,500 টাকা লটের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এক কথায় 100 বীজের বাচ্চা। মাথাটা দেখান একদম ছোট্ট মাথা, কানগোলা ছোট্ট, ঠিক আছে।
হুম হুম,
আর এক কথা বলতে কোনো লাভই নাই, দেখান যে কোনো লাভই আছে কিনা, ঠিক আছে, কোনো লাভই নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চমৎকার, মানে এক কথা বলতে হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে যদি কোনো হাই পার্সেন্টের কোনো বাচ্চা থাকে এইগুলা সেইগুলা, ঠিক আছে। এক কথায় কোনো লাভই কম্বল থাকবে না।
কোনো নাভি কম্বল থাকবে না। আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে 8 মাস প্লাস, 8 মাস প্লাস, ঠিক আছে।
8 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে।
দামটা রাখছেন 62,500।
62,500। 6টার লট, 6টা একসঙ্গে নিতে হবে, 6টা যদি একসঙ্গে নেয় তাহলে 62,500 করে থাকবে দাম।
আচ্ছা, তো চলেন আমরা 5 নম্বরটি দেখাই।
চলেন,
ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হলস্টাইন, হ্যাঁ খুবই দারুণ।
আচ্ছা, দেখতে তো খুবই দারুণ কালার কম্বিনেশন।
আর খালি দেখতে কালার না, পার্সেন্টও খুব দারুণ। এ আল্লাহ পাক এর ভিতর যে পার্সেন্ট দিছে, হ্যাঁ চমৎকার একটা পার্সেন্ট।
হুম হুম।
মাথার শেপটা ছোট, আর হচ্ছে কানগুলা ছোট। আর মাশাআল্লাহ বলবোই না তো মাজার কথা, আর মাজার কথা তো বলবো না, পায়ের কথা, মাজার কথা। আর প্রত্যেকটা বাচ্চা আজকে শান্ত বলেছি না, দেখেন প্রতিটা বাচ্চার তলে হাত দিচ্ছি, এর উপর পার হয়ে যাওয়া লাগবে এতটুকু বাচ্চারই। হ্যাঁ একদম শান্তশিষ্ট।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আপনার হচ্ছে 8 মাস প্লাস, 8 মাস প্লাস বয়স আছে বয়স।
8 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
দেখেন প্রত্যেকটা বাচ্চা আজকে শান্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এভারেজ দাম নির্ধারণ করেছেন 62,500 টাকা।
62,500 করে।
আচ্ছা, এটা হচ্ছে লটের 5 নম্বর গরু।
এটা লটের 5 নম্বর গরু।
চলেন আমরা 6 নম্বরটি দেখাই।
চলো আমরা দেখি।
লটের 6 নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি, খুবই হাই গ্রোথের একটি বাচ্চা। কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমি এটা যে খামার থেকে নিছি, ওই খামারওয়ালা এক কথা বলতে বাচ্চার লালন পালন করে, ও বাচ্চাই করে, বিক্রি করে, দুধ খাওয়ায়।
হুম হুম হুম।
এটা হচ্ছে অধিক দুধ খাওয়ানোর বাচ্চা, এটা হুষ্টপুষ্ট যাকে বলা হয়, একদম হুষ্টপুষ্ট বাচ্চা। এটা হচ্ছে এক কথা বলতে যে ওই খামারিওয়ালা একে খালি দুধই খাওয়াইছে, ওর মায়ের, বিক্রি করে নাই দুধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এক কথা বলতে এই জন্য এত সুন্দর গ্রোথ এবং খুবই ভালো পার্সেন্ট আইছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
গলার বৈশিষ্ট্য দেখান আর মাজারা দেখান, মাজারা দর্শক ভাই দেখলে তো পাগল হয়ে যাবে যে মাথা নষ্ট একটা বাচ্চা।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটারও বয়স আছে 8 মাস প্লাস, 8 মাস প্লাস বয়স আছে।
8 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, লটের দাম রাখছেন 62,500।
62,500।
সিঙ্গেল নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কিছুই বলা থাকে, যেহেতু রোজার মাস, হ্যাঁ সবাই রোজার কেনাকাটা, ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ, এই ব্যস্ততার ভিড়ে মানুষকে একটা কথাই বলতে চাই যে ব্যস্ততার ভিড়ে কেউ কখনো যেন কোথায় যায় কোনো প্রতারিত না হয়। হ্যাঁ, আমি একটা কথা বলি, ক্যাশ অন ডেলিভারি দেই, আমার কাছে প্রতারিত হওয়ার মতো কোনো অপশন নাই, কোনো অপশনই নাই। দর্শক ভাইরা আমার কাছে প্রতারিত হবে, কারণ আমি গরু বাবদ অগ্রিম কোনো টাকা নেই না। আমি গরু দেখবে, পছন্দ করবে, দাম দর হয়ে যাবে, ইনশাল্লাহ গাড়িতে তুলে দেবো। বাসায় যাওয়ার পর যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দেবে ইনশাল্লাহ, বুঝেছেন?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার, ফোন নাম্বার তো 01717670092, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এই নাম্বারে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।